তর্কাতর্কি গড়ালো হাতাহাতিতে। বাম প্রার্থীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন তৃণমূল কাউন্সিলর। শনিবার বরাহনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সিপিএম প্রার্থী তন্ময় ভট্টাচার্য ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের ভোটগ্রহণ কেন্দ্রে গিয়েছিলেন। সেখানেই বরাহনগরের 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদারের সঙ্গে হাতাহাতি হয় তাঁর। দুজনকে নিরস্ত করতে দৌড়ে আসেন দু দলের কর্মী সমর্থকেরা। তন্ময়ের অভিযোগ, তিনি বনহুগলি এলাকার ওই বুথ পরিদর্শনে গিয়েছিলেন, কিন্তু তাকে দেখেই নাকি চোর চিটিংবাজ বলে চিৎকার করেন কাউন্সিলর এবং তার অনুগামীরা। সিপিএম প্রার্থীর কথায়, আমাকে দেখে কাউন্সিলর বললেন, আপনি এখানে কেন? আমি পাল্টা বললাম, আমি তো প্রার্থী, কিন্তু আপনি এখানে কেন বলছেন চোর চিটিংবাজ? কি চিটিংবাজি করেছি? জেল তো খাটছি না। তারপরেই আমাকে ঘিরে নিগ্রহ করলো। এই বিষয়ে কাউন্সিলরের বক্তব্য অবশ্য এখনও জানা যায়নি।
Tanmoy Bhattacharya go back, go back, go back. Tanmoy Bhattacharya কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। তন্ময় ভট্টাচার্য কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চালাও, বরানগরে গুন্ডামি চলবে না।
চালাতে থাকো, চালাতে থাকো, চালাতে থাকো,
34 বছর অনেক গুন্ডামি চলেছে, আর চলবে না। তন্ময় ভট্টাচার্য বলে দিলাম, বরানগরে গুন্ডামি চলবে না।
আরেকবার আসুন না, আরেকবার আসুন, আরেকবার আসুন, ভিতরে
চালাতে থাকো, চালাতে থাকো। শান্ত বরানগরকে উত্তপ্ত করতে আসবেন না।
আসুন না, মারলেন না, হাত পা ভেঙে দেবো।
কাকে মারবো? কাকে মারলাম? কাকে মারলাম? আরে এখনো তো মারের মারও বোঝনি ভাই, এখনো তো বাজে বোঝনি মারের মারে এখনো বোঝনি। তুমি ভদ্রলোক, কিন্তু যে আচরণ করলে ঠিক করলে না।
আমি আচরণ করলাম, তুমি তো ধাক্কা মারলাম।
এই মুহূর্তে দেখা যাচ্ছে বলে দিলাম, আমি তোমায় এটা বলে দিলাম, তুমি
আপনি কলার ধরছেন, আপনি
আমি অনেক বছর
আমি হাতটা ঘুরিয়ে দিলে দাঁড়াতে পারতো,
ঠিক আছে,
ধাক্কা মারছে কেন? বাচ্চা সন্তান
না না, এটা what is this? কি হচ্ছে এটা? শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন। আমি সাধারণভাবে প্রার্থী হিসাবে যেমন সব বুথ ঘুরে বেড়ানোর কথা তেমন সব বুথ ঘুরে বেড়াচ্ছি। এখানকার শেষ বুথটা থেকে আমি যখন বেরোচ্ছি তখন আমার একটি মানে এই অঞ্চলে আমার পার্টির নেতা, তার মেয়ে ওখানে দাঁড়িয়েছিল। আমি তাকে না চাই জড়িয়ে ধরে একটু আদর করেছি, করে ওর ভাইটাকে বলে যে আই মস্তান, তুই কি মস্তানি করছিস এই বলে আমি চলে আসছি এগিয়ে। এর মধ্যে হঠাৎ আপনি ভোটারদের প্রভাবিত করছেন, ভোটারদের প্রভাবিত এই তৃণমূলের এই বাহিনী,
কারা বলছেন?
তৃণমূলের সব গুন্ডা,
কাউন্সিলর মেজো তার নাম, ভালো নাম আমি জানি না।
কাউন্সিলর নেতৃত্বে এগুলো সব হচ্ছে।
এবার কাউন্সিলর এবং তার সঙ্গে তৃণমূলের বাকি বাহিনী, মেজো তার
এখানকার কাউন্সিলরকে
শান্তনু মজুমদার, ডাকনাম মেজো,
নাম, ভালো নাম জানি না, আচ্ছা
সুশান্ত মজুমদার।
শান্তনু মজুমদার আর মেজো বলে ডাকে।
হ্যাঁ, মেজো বলে তার সে পরিচিত। সে হঠাৎ এসে আমাকে চোর চিটিংবাজ, চোর চিটিংবাজ এইসব বলা শুরু করলো। 34 বছর অনেক মস্তানি করেছেন, যান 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 বলে নাম করছে। তো যখন চোর চিটিংবাজ বলেছে তখন আমি ওকে এখানটায় হাত দিয়েছি। তুই চোর চিটিংবাজ কাকে বলছিস?
ধরেছে, খালি ধরে হাত দিয়ে ধরেছে।
এইখানটায় এই টাচ করেছি, টাচ করে যদি চোর চিটিংবাজ কাকে বলছিস?
আপনাকে বলছি আর বলে সবাই মিলে হাউলিং চিৎকার যা করো।
অন আছে তো?
তখন আমি বলেছি করে যা, করে যা, যা বলার বলে যা।
তোমার অন আছে তো?
তার আগে এই মেজো তার বাহিনী নিয়ে বুথে বুথে ঘুরে আমাদের পোলিং এজেন্টদের বলেছে আধ ঘন্টা আমাদের টাইম দিতে হবে, মানে আধ ঘন্টা ওরা ছাপ্পা মারবে, সেই টাইম দিতে হবে।
কে বলেছে?
এই
মেজর পোলিং এজেন্ট?
মেজো আমাদের পোলিং এজেন্টকে বলেছে।
আচ্ছা,
আমার পোলিং এজেন্টের নাম শিখা দাস, ভেতরে বসে আছে, আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন, তাকে বলেছে।
এটা বরানগর পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
এটা 14 নম্বর ওয়ার্ড। সেখানে এই মেজো ঢুকে ঢুকে এটা বলেছে, অর্থাৎ ছাপ্পা ভোট দেবে তার অপশন চাই। এখানে উত্তরায়ণ হাউজিং এস্টেটে মোটরসাইকেলে করে দুজন করে লোক নিয়ে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, চলে আসছে। আমি জানি না তাদেরকে জেনুইন ভোটার কে ফলস ভোটার, আমি কোনো অভিযোগও করছি না, সেটা দেখার জন্য পোলিং এজেন্ট আছে। আসলে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, ছাপ্পা ভোট দিতে পারছে না, পুলিশ প্রশাসন নির্বাচন কমিশনের যে ব্যবস্থা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই যারা ভোট লুট করে তারা এই ব্যবস্থায় অসন্তুষ্ট। এই অসন্তোষটা প্রকাশের একটা অপশন খুঁজছিল তারা। এবার সেই অপশনটা খুঁজবার জন্য তারা আমাকে অসম্মানিত করতে চাইলো, অপমানিত করতে চাইলো, go back go back slogan দিল। ওদের গো ব্যাকে কিছু যায় আসে না, ওদের নিজেদের গো ব্যাকের সময় হয়ে গেছে, সেটা বাংলার মানুষ ঠিক করছে, অতীতেও ঠিক করেছে, আজকেও ঠিক করছে। এ বাদে অ্যাজ সাচ আর কিছু ঘটেনি। তারপর আপনাদের সামনে আপনারা দেখলেন, আপনারা যখন আমার বাইট চাইছেন তখন আবার এখানে এসে হচ্ছে আবার মিথ্যাচার করা শুরু করলো। আমি যখন বললাম চলে যেতে, আপনারা আমার বাইট নিচ্ছেন, তখন আবার এইসব গো ব্যাক গো ব্যাক শুরু করলো। এখন এইটা হচ্ছে ওদের স্টাইল, এইটাই তৃণমূল কংগ্রেস, এটাই ওদের কালচার। এ নিয়ে উদ্বিগ্ন হয়ে কিছু নেই, অসন্তুষ্ট হয়ে কিছু নেই। ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, মানুষ ভোট দিক, মানুষ এই ঘটনা দেখলে এই ঘটনার থেকে মানুষও বুঝুন।
এই ঘটনা ছাড়া আর সকাল থেকে এখানে কোনো অশান্তি হয়নি?
হ্যাঁ, না, আর কোনো অশান্তির খবর নেই।
Bureau report, Channel 10।